হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব অ আ ক খ। রঙের নাম: সবুজ রং, কমলা রং, হলুদ রং, বাদামি রং, আকাশি নীল রং, কালো রং, গোলাপি রং, রূপালি রং, হালকা সবুজ রং, লাল রং, নীল রং, বেগুনি রং। অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওলকেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয়ে খেঁকশিয়াল, খেঁকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। উয়া, উয়াতে উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইঙো, ইঙো চড়ে নাচছে দুই ভাই, ইঙো চড়ে নাচছে দুই ভাই। ট, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদার শুকনো গাল। ড, ডয়ে দুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত ভায়া দাঁড়ি চাঁচে।
প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অঞ্জ, অঞ্জতে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দোপা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।